নমস্কার বন্ধুরা রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত আমার আজকের রেসিপি হলো বিট বাটা বা বিট ভর্তা দারুণ টেস্টি একটা রেসিপি আর এই বিট ভর্তা দিয়ে এক থালার বদলে দু থালা ভাত কিন্তু নিমেষেই খাওয়া হয়ে যাবে আর এটা বানানোও কিন্তু ভীষণ সহজ তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কয়েকটা বিট বিটগুলোকে আমি দুপাশ থেকে প্রথমে একটু একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি এরপরে আমি একটা পিলারের সাহায্যে বিটের খোসাগুলোকে ছাড়িয়ে দিলাম তারপরে বিটগুলোকে কেটে নিচ্ছি তো যে কটা প্রয়োজন আমি সব বিটগুলোকে ছোটো টুকরো করে কেটে ধুয়ে একটা মিক্সির মধ্যে আমি এই কেটে নেওয়া বিটগুলো দিয়ে দিলাম এরপরে এর সাথে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা তবে হ্যাঁ অবশ্যই ঝালটা যে যার মতো দিতে পারেন আর বড় বড় তিন তিনকোয়া রসুন দিয়ে দিলাম এরপরে এইটাকে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম তো সুন্দর স্মুথ পেস্ট আমার তৈরি হয়ে গেছে এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি তেল তেলটা গরম হয়ে গেলে এখানে হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম এরপরে কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেবো তো এটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে এরপরে একটা পেঁয়াজ কুচো করে রেখেছি তো সেই কুচিয়ে নেওয়া পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম এরপরে কিছুক্ষণের জন্য পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব আর এই বিট বাটাটা বানানো কিন্তু ভীষণ সহজ ঝটপট হয়ে যায় আর খেতেও কিন্তু এটা দারুণ মজার হয় তো এটা পেঁয়াজটা বেট ভেজে নেওয়ার পরে এরপরে বেটে রাখা বিটটা আমি এর মধ্যে দিয়ে দিলাম তো সবটা ভালো করে দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এরপরে এই সবটাকে ভালো করে প্রথমে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নেওয়ার পরে এরপরে এটাকে আমি ভাজব তো এটা ভাজতে ভাজতে কিন্তু জলটাকে একদম শুকিয়ে নিতে হবে শুকনো শুকনো করে এটাকে ভেজে নিতে হবে আর যারা এখনো পর্যন্ত এই বিট বাটা বা ভিট বর্তা কাননি অবশ্যই কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয় তো এদিকে কিন্তু আমার বিট ভর্তা একদম রেডি এরপরে এটাকে আমি গ্যাসটাকে অফ করে দিলাম এরপরে এটাকে একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি এরপরে এর ওপর দিয়ে আমি একটু ছড়িয়ে দেবো কাঁচা সরষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো কাঁচা সরষের তেলের গন্ধটাও কিন্তু এর সাথে সুন্দর লাগবে আর গরম গরম ভাতে কিন্তু এটা খেতে অসাধারণ লাগবে তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি বিট বাটা বা বিট ভর্তা আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক কমেন্টস শেয়ার করবেন আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামেরটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল